আলি হাসান উসামা তার চরিত্র নিয়ে কিছু বন্ডরা মাজার পূজারীগুলা তারা কথা বলতেছে, ঠিক কিনা বলেন? তাকে বলতেছে যে জশ্নে জুলুস নবীর জন্মদিন পালন করা নিয়ে আমরা হাদিসের কোথাও পাই নাই, নবীর জন্ম নিয়ে কেক কাটতে হবে, রাস্তায় মিছিল করতে হবে, এটা আমরা কোথাও পাই নাই। তারা কোথায় থেকে মন গড়া মত হাদিস বানায় নিছে। আসলে বলেন তো দেখি, যেই দিনে নবী আসছে এই দিনে মারা গেছে, আমরা কোনটা পালন করব? একই দিনে মারা গেছে, একই দিনে জন্মগ্রহণ করছে। জন্ম নিয়ে ইখতিলাফ আছে, মৃত্যু নিয়ে কোনো ইখতিলাফ নাই। তাহলে এই দিনে যদি আমি আনন্দ করি, মৃত্যুবার্ষিককে পালন করবে? এই পণ্ডগুলা এই নবীর এই জশ্নে জুলুস পালন করতে গিয়া বড় বড় আকাবিরদের এবং হাদিসের বিরুদ্ধে তারা কথা বলতেছে। সুতরাং তাদেরকে জানা দিতে চায়, এই জাহাঙ্গীর বন্ড নামের জাহাঙ্গীর, তাকেও জানা দিতে চাই, আলী হাসান উসামার সাথে লাগছো, তুমি তো শুদ্ধ করে কোরআনই পড়তে পারো না, তুমি কিভাবে ইসলামের দায়ী হবা? তোমার তো তোমার তো কোরআন শরীফ ওই সহি নাই, তুমি কিভাবে এই হাদিসের মর্ম বুঝবা? এরা চ্যালেঞ্জ দিছিল আলী হাসান উসামাকে, এমন আমাদের কৌমি অঙ্গনকে। আসলে বলেন তো দেখি, আষাঢ় মাস আসলে, আষাঢ় মাস আসছে, আষাঢ় মাসে কি পাগল হয় না ভাদ্র মাসে? ভাদ্র মাসে কুত্তা পাগল হয় না? ভাদ্র মাসে না আষাঢ় মাসে? ভাদ্র মাসে যেমন কুকুর পাগল হয়, মিলা মিলাদুন নবী আসলে তারাও পাগল হয়ে যায়। আসলে বলেন তো দেখি, সারা বছর ইসলামের খোঁজ নাই, ইসলামের সুন্নতের উপর চলে নাই, রবিউল আউয়াল নিয়ে তারা আর মাথা ব্যথা। তাদেরকে একটাই উদ্দেশ্য জানাইতে চাই, সারা বছর কি নবী নবীর অনুসরণ করা নাই? সারা বছর নবী অনুসরণ করতে হবে না? একদিন করলেই কি চলবে? একদিন করলে চলবে? তারা যদি একদিনের দলিল দিতে চায়, তাদেরকে একটা কথা বলবেন, নবীর অনুসরণ তোমরা একদিন করো। তোমাদেরকে বলতে চাই, সারা বছর একদিনও খাইবা না, একদিনই খাইবা। একদিনই খাওয়া দরকার তারা, একদিন যেহেতু অনুসরণ করে। তাদেরকে, তাদের তো এমনিতেই যোগ্যতা নাই, তারা আমাদের আকাবিরদের কিনে চ্যালেঞ্জ করে। ও বন্ডের গোষ্ঠী অগল, দশ লাখ পাঁচ লাখ টাকার তোমরা চ্যালেঞ্জ করো, এই চ্যালেঞ্জ দিয়ে তোমরা পারবা না। তোমরা তো বন্ড জাতি, তোমাদের পরিচয় জানতে পারছে, তোমরা বন্ড জাতি, তোমরা তোমাদের পরিচয় জানতে পারছে, তোমরা হচ্ছে প্রদভ্রষ্ট। ও জাহাঙ্গীর নামের বন্ডগুলো আসো, যত মাইজ ভান্ডার আর সুরেশ্বরী আটরশি আর গুরুর বাগ যত তা আছে সব বন্ড আমাদের আকাবির এবং দেওবন্দি সিলসিলা হক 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 হকের জন্য তারা জীবন দিতে প্রস্তুত। আল্লাহর নবীকে যখন গালি দেয় তারা মাঠে আসে না, আল্লাহর নবীর কোরআনের বিরুদ্ধে অবমাননা করে তাদেরকে খুঁজে পাওয়া যায় না, তারা রবিউল আউয়াল মাসে মাঠে আসে, আর সারা বছর তাদেরকে খুঁজে পাওয়া যায় না। এদেরকে আমরা একটাই নসিহত করতে চাই, সারা বছর নবীর সুন্নতের অনুসরণ করতে হবে, ঠিক ততরূপ দুনিয়াতে আসছি চলে যেতে হবে, যতটুকু সময় থাকবো নবীর সুন্নত এবং কোরআনের উপর জীবন পরিচালনা করব। এই বন্ডদেরকে আমরা একটা সতর্ক জানাই দিতে চাই, আর বাড়াবাড়ি করিও না, তোমরা তো এমনিই বন্ড, আর জাতির সামনে চ্যালেঞ্জ করে কি লাভ? তোমরা তো এমনি কিতাব পড়তে পারো না, কোরআন পড়তে পারো না, হাদিস পড়তে পারো না, তোমরা বন্ডর পরিচয় দিয়েছো। সুতরাং আলী হাসান উসামাকে বলবো, এদের সাথে আর কলা, এদের সাথে আর চ্যালেঞ্জের এই মানে তাদের সাথে কথা বলার আর কোনো প্রয়োজন নাই, তারা বন্ড পরিচয় জাতি জানতে পারছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বন্ডদের হাত থেকে ঈমান আমল হেফাজত করে আমাদেরকে আলা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আজকের আয়োজিত রাধাখালী মাদ্রাসার মহতি ইসলামী সম্মেলনে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে মহাব্বত করে ভালোবেসে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র একটা স্থানে, যেটাকে হাদিসের ভাষায় বলা হয় জান্নাতের বাগান, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়াতে যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়, এই মজলিসটা দুনিয়ার সাধারণ জায়গা হয় না, সেটা জান্নাতের বাগান হয়ে যায় সুবহানাল্লাহ। আর এই জায়গা এই জায়গার মধ্যে যারা উপস্থিত হয়ে যায় তারা অবশ্যই জান্নাতি হয়ে যায় সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এবং আপনাদেরকে এই যে মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এই সময়টার মধ্যে বহু মানুষ বহু ব্যস্ততার মধ্যে রয়েছে। তো আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে মহাব্বত করে ভালোবেসে আজকে উপস্থিত করছেন। এই যে সময়টার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছা করলে পারতেন আমাকে আপনাকে অন্য একটা ব্যস্ততার মধ্যে রাখতে পারতেন, কিন্তু না, আল্লাহ রব্বুল আলামিন মায়া করে মহাব্বত করে জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য জোরে সুরে কালিমাতুশ শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। এখনও যারা আসেন নাই দোয়া করি যেন তারা অতি তাড়াতাড়ি মাহফিলের স্প্যান্ডেলে চলে আসেন। রাস্তাঘাটে বা দাঁড়ায় আসেন যারা, মেহরবানি করে মজলিসে বসে যায়। তো আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল করিমের থেকে এক টুকরা হায়াত এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভান্ডার থেকে এক টুকরা হাদিস আমি আপনাদের সামনে পাঠ করেছি। উক্ত আয়াত এবং হাদিস সামনে রেখে আপনাদের সামনে অল্প সময় কথা বলবো, আমা তৌফিক ইল্লাহ বিল্লাহ। তো আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন বলেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ তাআলা বলেন, ও ও নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যারা দুনিয়াতে থাকা অবস্থায় আপনার অনুসরণ করবে এবং আপনার অনুকরণ করবে, আমি আল্লাহর রাস্তা সে খুঁজে পেয়ে যাবে সুবহানাল্লাহ। আমি আল্লাহ আপনার অনুসরণ অনুকরণ যেই ব্যক্তি করবে, আমি আল্লাহর অনুসরণ অনুকরণ যেই ব্যক্তি করবে, আল্লাহর তাআলা আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাআলা তাকে মাফ করে দিব সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আরেক জায়গায় বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, ও নবী, আপনি আপনার উম্মতদেরকে জানা দেন, আপনার উম্মতের মধ্যে যেই নারী এবং পুরুষ আপনার অনুসরণ অনুকরণ মেনে যারা চলবে, আমি আল্লাহ তাআলা তাদের পিছনের এবং সামনের গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই জন্যে আমরা রসুলের সুন্নত, আমরা রসুলের অনুসরণ করতে রাজি আছি না নাই? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর আমাদের কেমন কেমন পরিমাণ অনুসরণ করতে হবে, এর থেকে শিক্ষা নিতে হলে সাহাবাই কেরামের জামানা তালাশ করতে হবে। সাহাবাই কেরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ এমন পরিমাণ করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সাহাবাই কেরামকে ইঙ্গিত করতেন, তোমরা এই মুহূর্তে আল্লাহর জন্যে, আল্লাহর দ্বীনের হেফাজতের জন্যে জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে যেতে হবে, সাহাবাই কেরাম ঠিক রসুলের কথা অনুযায়ী সেটাই জন্যই, যুদ্ধের জন্যই প্রস্তুত হয়ে যাইতেন। ঠিক কিনা বলেন? তো আমরা আজকে দিনই মাহফিলে এর মধ্যে আসার এবং বসার যে কি ফজিলত, অথচ অনেকে আমরা জানি না, কিন্তু আমরা যদি এখানে বসি আল্লাহ তাআলা আমাদের পিছনের সগীরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ আল্লাহ রসুলের উপর কি পরিমাণ অনুসরণ আর কি পরিমাণ অনুকরণ করতেন, একটা দৃষ্টান্ত দিলে বুঝবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা শুনছেন কিনা বলেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর পয়গম্বর একদিন বললেন, এরে আবু বকর, আল্লাহর দ্বীনকে জিন্দা করতে হলে, আল্লাহর দ্বীনকে বিজয়ী করতে হলে আল্লাহর দ্বীনের জন্য তোমার জান এবং মাল ত্যাগ করতে হবে, তুমি কি প্রস্তুত? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি কি বলেন? আপনার কথা অনুযায়ী যদি ইসলামের জন্য আমার সম্পদ কোরবানি করতে হয় আমি তাও রাজি আছি। আপনার ইসলামের জন্য, আল্লাহর দ্বীন হেফাজতের জন্য যদি আমার জান দিতে হয় তাতেও আমি প্রস্তুত আছি, আমার বাড়ি ছাড়তে হলে আমি প্রস্তুত আছি। ওগো আল্লাহর পয়গম্বর, বলেন আমার কি করতে হবে? আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, ও আবু বকর, এই মুহূর্তে এই মুহূর্তে তোমার এই মুহূর্তে তোমার যুদ্ধের ময়দানের জন্য কিছু সামানের দরকার, কিছু সামানের দরকার। এই সামানগুলি জোগাড় করার জন্য কিছু মাল, কিছু টাকা পয়সার দরকার, সুতরাং এগুলার ব্যবস্থা করতে হবে। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু বকর দৌড়াইয়া বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। দৌড়াইয়া বাড়ির দিকে রওনা হইয়া ঘরের মধ্যে ঢুইকা বলেন, এরে আমার বিবি, আল্লাহর পয়গম্বর আমাকে অনুমতি করছেন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্যে। এই যুদ্ধের ময়দানে যেতে হলে কিছু মাল সামানার প্রয়োজন আছে, সুতরাং আল্লাহর পয়গম্বর যেহেতু আমাকে অনুমতি করছেন, এই মাল সামান আমি আল্লাহর পয়গম্বরের অনুমতিতে আমি নিয়ে যেতে চাই। আল্লাহর পয়গম্বরের সাহাবী ঘরের মধ্যে ঢুকলেন। ঘরের মধ্যে ঢুকার পর সমস্ত ফ্যামিলিদেরকে ডাইকা আনলেন। আনার পর যা সম্পদ আছে সব সম্পদ একসাথে করে গাট্টি বাইদা আল্লাহর পয়গম্বরের দরবারে নিয়ে আসছেন। ওই দিক দিয়ে আবু বকরের বাবা তার ঘরের মধ্যে গেলেন। ওই সময় তার বাবা মুসলমান হয় নাই। তার বাবা ঘরের মধ্যে গিয়া বলতেছে, আমার সন্তান তো পাগল মানুষ, পাগলা আবেগী মানুষ, মুহাম্মদের কথা শুনে নিশ্চয়ই সে ঘরের সম্পদ সব নিয়ে গেছে। ঘরের মধ্যে গিয়া জিজ্ঞেস করলেন, ও আমার পুত্রবধূ, আমার সন্তান আবু বকর, একে আল্লাহর পয়গম্বর অনুমতি করছেন যুদ্ধের ময়দানের জন্য মাল সামানার প্রয়োজন, কি পরিমাণ নিয়ে গেছে? ডাক দিয়া আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু বকরের মেয়ে, ছোট্ট মেয়ে ডাক দিয়া বলেন, ওগো দাদা, আমার বাবা যাওয়ার সময় আমাদের ঘরে আল্লাহ এবং আল্লাহর রসুল রেখে গেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আমাদের ঘরে আমাদের জন্য আমার আব্বাজি এমন এমন জিনিস রেখে গেছেন যেই জিনিসকে কোনো জিনিস দিয়ে ক্রয় করা বিক্রয় করা সম্ভব না। সুবহানাল্লাহ বলেন না। আমাদের ঘরে আমার বাবা বলে গেছেন, আল্লাহ এবং আল্লাহ রসুলকে রেখে যাচ্ছি, আল্লাহ এবং আল্লাহ রসুলকে রেখে যাচ্ছি, সুতরাং তোমরা চিন্তা করিও না। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা আমার পয়গম্বরের অনুসরণ করবে, আমার পয়গম্বরের কথা মানবে, তাদেরকে আমি তাদের পিছনের গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। ওই দিক দিয়ে আবু বকর মাল সামানা যা আছে সব কিছু একত্রিত করিয়া আল্লাহর পয়গম্বরের দরবারে, আল্লাহর পয়গম্বরের সামনে হাজির করলেন। হাজির করার সময় আল্লাহর পয়গম্বর ওই সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে গেছেন। ঘরের মধ্যে গিয়া সম্পদকে দুই ভাগে ভাগ করছেন। কয় ভাগে ভাগ করছেন? দুই ভাগে ভাগ করছেন। সম্পদকে দুই ভাগে ভাগ করিয়া এক ভাগ স্ত্রী সন্তানের জন্য রেখে আসছেন, আর এক ভাগ আল্লাহর দ্বীনের জন্য নিয়ে আসছেন। দুইজন সাহাবীকে আল্লাহর রসুল উদ্দেশ্য করে বলতেছেন, ও উমর, আল্লাহর দ্বীন বিজয়ের জন্য তুমি কি নিয়ে আসছো? উমর ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার কথা অনুযায়ী আমি ঘরের মধ্যে গেলাম, গিয়া আমার মাল সামানা যা আছে সব অর্ধেক করলাম, অর্ধেক করিয়া আল্লাহর দ্বীনের জন্য অর্ধেক নিয়ে আসলাম, আর অর্ধেক আমার স্ত্রী সন্তানের জন্য রেখে আসলাম। আল্লাহর পয়গম্বর পরবর্তীতে হযরত আবু বকরকে ডাক দিয়া বলেন, হযরতকে আবু বকরকে ডাক দিয়া বলেন, রে আবু বকর, তুমি কি নিয়ে আসছো? আবু বকর কান্না জড়িত কণ্ঠে ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি তেমন সম্পদের মালিক না, আমি তেমন টাকা পয়সার মালিক না, আমি তেমন টাকা পয়সার মালিক না, সুতরাং আমার ঘরে যা ছিল সব আমি আপনার জন্য নিয়ে আসছি। সুবহানাল্লাহ, আল্লাহর দ্বীনের জন্য নিয়ে আসছি। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, এরে আবু বকর, তুমি ঘরে কি রেখে আসছো? আবু বকর এক ডাককে এক বাক্যে বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমার ঘরে আমি আপনি এবং আল্লাহকে রেখে আসছি। সুবহানাল্লাহ। সুতরাং আমার ঘরে টাকার দরকার নাই, পয়সার দরকার নাই, ক্ষমতার দরকার নাই, আমার আল্লাহ এবং আল্লাহর রসুল থাকলে আমার আর টেনশনের প্রয়োজন নাই। সুবহানাল্লাহ। বলেন তো দেখি, টাকা পয়সার মধ্যে শান্তি আছে? টাকা পয়সার মধ্যে শান্তি আছে? বিলাসিতার মধ্যে শান্তি নাই। আজকে আপনি কোটি টাকার মালিক, মুহূর্তের মধ্যে আপনি ভিখারি হয়ে যাইতে পারেন, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, ওয়াতুজিল্লু মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা বিয়াদিহিল খায়র। আমি আল্লাহ ক্ষমতা দিলাম, আবার এই ক্ষমতা, এই টাকা পয়সা আমি আবার ছিনায় নিব। সুতরাং টাকা পয়সা পাইয়া, ক্ষমতা পাইয়া নিজের বরত্ব প্রকাশ করিও না, নিজের অহংকারী প্রকাশ করিও না, নিজের গুরুত্ব, নিজের অহংকার গর্ব প্রকাশ করিও না। এই জন্যে আল্লাহ তাআলা বলেন, ক্ষমতাও দিলাম আমি, টাকাও দিলাম আমি, সম্পদও দিলাম আমি, তোমাকে বানাইলামও আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ বানাইছেন, আল্লাহর জন্য জান এবং মাল দেওয়ার দরকার আছে না? আল্লাহ তাআলা বলেন, আমার রাস্তায় যারা জান এবং মাল দিবে তাদের জন্য আমি আল্লাহ জান্নাতটা বিক্রি করব দুই জিনিসের মাধ্যমে। কয় জিনিসের মাধ্যমে? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। যারা অনুসরণ করবে, অনুকরণ করবে আমার পয়গম্বরের, তাদেরকে আমি মাফ করে দিব, আর তাদের কাছে আমি জান্নাত বিক্রি করব দুই জিনিসের মাধ্যমে। কয় জিনিসের মাধ্যমে? এক নাম্বার হলো জান, আরেক হলো মাল। যেই ব্যক্তি জান দিয়া আল্লাহর ইবাদত করবে, আল্লাহর দ্বীনের জন্যে সর্বোচ্চ নিজের শরীরের রক্ত জড়াইবে, তাকেও আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। আর যে ব্যক্তি মাল সম্পদ দিয়া, টাকা দিয়া আল্লাহর দ্বীনের মধ্যে সাহায্য করবেন, আল্লাহ তাআলা সেই ব্যক্তি সম্পর্কেও বলেছেন, তাকেও আমি আল্লাহ তাআলা জান্নাত দান করব। সুবহানাল্লাহ। এই যে আজকে আমরা মাহফিলের আয়োজন করলাম, এটা হলো মাল দিয়া আল্লাহর দ্বীনের সাহায্য করছি, এমন ভাবে যারা আল্লাহর দ্বীনের সাহায্য করবে কিয়ামতের ময়দানে আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, ও আমার ফেরেশতারা দেখো দেখো, তারা দুনিয়াতে থাকা অবস্থায় আমার দ্বীন হেফাজত করার জন্যে, আমার দ্বীন ও ইসলাম হেফাজত করার জন্যে তারা নিজের মাল থেকে কিছু টাকা দিয়া আমার দ্বীনকে আমার দ্বীনকে তারা সাকসেসফুল করেছে। এই জন্য আমি আল্লাহ তাআলা তাদের এই এই কাজটার কারণে আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। এই জন্যে মাল দিয়ে আল্লাহ রাস্তায় মাল দিয়ে আল্লাহ রাস্তায় সাহায্য করতে রাজি আছেন না ইনশাআল্লাহ? সুতরাং আল্লাহর রাস্তায় মাল এবং জান দিয়া আল্লাহর দ্বীনকে হেফাজত করতে হবে এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে, ঠিক কিনা বলেন? এই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জান এবং মালের চেয়ে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। হাদিসের মধ্যে আসছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যারা আমি আমার আমার আমি পয়গম্বরকে নিজের সন্তান এবং নিজের পরিবারের চেয়ে সবচেয়ে বেশি মহব্বত করবে, সবচেয়ে আমি পয়গম্বরকে বেশি ভালোবাসবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এবং তারা যতক্ষণ পর্যন্ত তারা আমি আমার আমি পয়গম্বরকে সর্বাধিক ভালো না বাসতে পারবে ততক্ষণ পর্যন্ত তারা মুমিন হতে পারবে না, ঠিক কিনা বলেন? আজকে আমার নবীকে গালি দেওয়া হয় না? বাংলার জমিনে আল্লাহর পয়গম্বর চরিত্র নিয়ে কিছু নাস্তিক আর বেঈমান গালি দেয়, ঠিক কিনা বলেন? আমার নবী নবীর হেফাজত, আমার নবীজির ইজ্জত নিয়ে কিছু নাস্তিক বেঈমান আমার নবীর ইজ্জতের উপরে আঘাত করে। সুতরাং তাদেরকে একটাই মেসেজ আমরা জানায় দিতে চাই, ও নাস্তিকের গোষ্ঠী, ও বেঈমানের গোষ্ঠী, তোমরা মনে করতেছো মুসলমান দুনিয়া থেকে শেষ হয়ে গেছে। না না না, এই বাংলার জমিন হযরত শাহজালালের জমিন, এই বাংলার জমিন হযরত আশরাফ আলী আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই এবং শাহজালাল এবং শাহপরান রহমতুল্লাহ আলাইহির জমিন, এই জমিন আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির জমিন, এই জমিন মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহির জমিন। এই জমিনে আল্লাহর পয়গম্বরের ইজ্জতের উপর আঘাত করবা, তোমাদেরকে একটাই নসিহত আমি আমা আমার পক্ষ থেকে জানাই দিতে চাই, নবীর দুশ্মনের একটাই পরিচয়, নবীর দুশ্মনের একটাই পরিচয়, সে মুসলমানের দুশ্মন, সে মানবতার দুশ্মন, সে ইসলামের দুশ্মন, সে আমাদের জানের দুশ্মন, সে আমাদের কলিজার দুশ্মন, ঠিক কিনা বলেন? আল্লাহর নবীকে কেউ যদি গালি দেয় প্রকাশ্যে, আপনার মা এবং বাবাকে গালি দিলে আপনি সহ্য করবেন? আপনার মা এবং বাবার ইজ্জত নিয়ে যদি কেউ টানা হেঁচড়া করে আপনি চুপ করে থাকবেন? ভদ্র মায়ের সন্তান হলে আপনি নবীর হেফাজতের জন্য, যেমন মা বাবার ইজ্জত হেফাজতের জন্য আপনি দাঁড়ায় যান, ঠিক আপনি যদি মুসলমান হয়ে থাকেন পাক্কা ইমানদার হয়ে থাকেন, সাথে সাথে ওই বেঈমানের সামনে বলতে হবে, আমার নবীকে আমার জানের থেকে ভালোবাসি, আমার নবীকে আমার সম্পদের থেকে ভালোবাসি, আমার নবীকে আমার স্ত্রী সন্তান সব কিছু থেকে ভালোবাসি। আমার নবীর বিরুদ্ধে কথা বলবা, একটাই বাক্য শোনায় দিতে চাই, তোমাদেরকে তোমাদের শরীর থেকে তোমাদের কল্লা আলাদা করা হবে, ঠিক কিনা বলেন? এই যুদ্ধের ময়দানে একটাই, সামনের দিন আসতেছে, সামনের দিন আসতেছে, ইসলাম কায়েমের সময় ইসলামের জন্য রক্ত দিতে হবে। গাছের গোড়ায় যেমন গাছ জীবিত হওয়ার জন্য পানি দিতে হয়, ইসলাম এমন একটি বৃক্ষ, এই গাছের নিচে রক্ত দিতে হয়। আমাদের পূর্বপুরুষ আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই এমনভাবে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই শাপলা চত্বরে রক্ত দিয়েছেন, ইসলাম জিন্দা করার জন্য শাপলা চত্বরে রক্ত দিয়েছেন। বহু উলামায়ে কেরাম মাদ্রাসার ছাত্র রক্ত দিয়েছেন। একটাই উদ্দেশ্য, আল্লাহর দ্বীন হেফাজতের জন্য, নবীজির ইজ্জত হেফাজতের জন্য। আবার শাপলা চত্বরে ডাক আসতেছে, মুসলমান এই শাপলা চত্বরে কে কে যাওয়ার জন্য প্রস্তুত আছেন? হাত তুলে দেখান। এই শাপলা চত্বরে আমাদের ইমানের পরীক্ষা, এখানে আল্লাহর নবীর এবং দ্বীন হেফাজতের জন্য আমাদের যেতে হবে। যেমন ভাবে আবু বকর এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন দিন বিজয়ের জন্য নিজের জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় সাহায্য করছেন। সুতরাং কিছুক্ষণের মধ্যেই আল্লামা আলী হাসান উসামা আপনাদের মধ্যে আপনাদের মধ্যে চলে আসবেন। হুজুরকে দাওয়াতটা করা হয়েছে, অনেক কষ্ট হয়েছে, দোয়া করবেন হুজুরের জন্য এবং আমার জন্য দোয়া করবেন। এই মাহফিলে হুজুর ঢাকা মাহফিল আছে, এই দিনে আবার সিলেটও মাহফিল আছে। হুজুর আপনাদের এখান থেকে চলে আরেক জায়গায় মাহফিল করবেন। হুজুর চলে আসতেছেন, তো অল্প কিছুক্ষণ আমি কথা বললাম, আমার পরে হজরত কথা বলবেন। হজরতের সামনে আমার কথা বলাটা বেয়াদবি। তারপরে একটা কথা আমি জানাই দিতে চাই, এমনভাবে আমাদের আকাবিরগঞ্জ জেলে আছেন না নাই? আমাদের আলেম ওলামাগঞ্জ জেলে আছেন না নাই? তাদেরকে আমাদের এই কারামুক্ত করা আমাদের দরকার আছে না নাই? তাদেরকে কারামুক্ত আমাদের দরকার আছে না নাই? এই আমাদের আলেমদেরকে মুক্তি করতে হলে আবার শাপলা চত্বরে যেতে হবে, ঠিক কিনা বলেন? আমাদের একজন আকাবির চলে গেছেন, জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই, তিনাকেও এই জালেম সরকার নির্যাতন করেছেন। এমন বহু আকাবিরকে তারা নির্যাতন করেছেন। সুতরাং তাদেরকে একটাই জানা দিতে চাই, যেমন রাত্র গভীর হয়, রাত্র গভীর হলে রাত্রের গভীরের পরি রাত্রের গভীর ডেকে ডেকে বলে সকাল তাড়াতাড়ি চলে আসতেছে, ঠিক ততরূপ ইসলাম এবং মুসলমান যত নির্যাতিত হবে, ঠিক ততরূপ ইসলাম তাড়াতাড়ি বিজয় গনিয়ে আসছে, ঠিক কিনা বলেন? এইভাবে আল্লাহর দ্বীন হেফাজতের জন্য আমাদের শাপলা চত্বরে যেতে হবে। কে কে যেতে রাজি আছেন? এই যে আল্লামা শেখ আলী হাসান উসামা, তার চরিত্র নিয়ে কিছু বন্ডরা মাজার পূজারীগুলা তারা কথা বলতেছে, ঠিক কিনা বলেন? তাকে বলতেছে যে জশ্নে জুলুস নবীর জন্মদিন পালন করা নিয়ে আমরা হাদিসের কোথাও পাই নাই নবীর জন্ম নিয়ে কেক কাটতে হবে, রাস্তায় মিছিল করতে হবে, এটা আমরা কোথাও পাই নাই। তারা কোথায় থেকে মন গড়া মত হাদিস বানায় নিছে। আসলে বলেন তো দেখি, যেই দিনে নবী আসছে এই দিনে মারা গেছে, আমরা এখন কোনটা পালন করব? একই দিনে মারা গেছে, একই দিনে জন্মগ্রহণ করছে। জন্ম নিয়ে ইখতিলাফ আছে, মৃত্যু নিয়ে কোনো ইখতিলাফ নাই। তাহলে এই দিনে যদি আমি আনন্দ করি, মৃত্যুবার্ষিককে পালন করবে? এই বন্ডগুলা এই নবীর এই জশ্নে জুলুস পালন করতে গিয়া বড় বড় আকাবিরদের এবং হাদিসের বিরুদ্ধে তারা কথা বলতেছে। সুতরাং তাদেরকে জানা দিতে চায়, এই জাহাঙ্গীর বন্ড নামের জাহাঙ্গীর, তাকেও জানা দিতে চায়, আলি হাসান উসামার সাথে লাগছো, তুমি তো শুদ্ধ করে কোরআনই পড়তে পারো না, তুমি কিভাবে ইসলামের দায়ী হবা? তোমার তো তোমার তো কোরআন শরীফ ওই সহি নাই, তুমি কিভাবে এই হাদিসের মর্ম বুঝবা? এরা চ্যালেঞ্জ দিছিল আলি হাসান উসামাকে, এমন আমাদের কৌমি অঙ্গনকে। আসলে বলেন তো দেখি, আষাঢ় মাস আসলে, আষাঢ় মাস আসছে, আষাঢ় মাসে কি পাগল হয় না ভাদ্র মাসে? ভাদ্র মাসে কুত্তা পাগল হয় না? ভাদ্র মাসে না আষাঢ় মাসে? ভাদ্র মাসে যেমন কুকুর পাগল হয়, মিলা মিলাদুন নবী আসলে তারাও পাগল হয়ে যায়। আসলে বলেন তো দেখি, সারা বছর ইসলামের খোঁজ নাই, ইসলামের সুন্নতের উপর চলে নাই, রবিউল আউয়াল নিয়ে তারা আর মাথা ব্যথা। তাদেরকে একটাই উদ্দেশ্য জানাইতে চাই, সারা বছর কি নবী নবীর অনুসরণ করা নাই? সারা বছর নবী অনুসরণ করতে হবে না? একদিন করলেই কি চলবে? একদিন করলে চলবে? তারা যদি একদিনের দলিল দিতে চায়, তাদেরকে একটা কথা বলবেন, নবীর অনুসরণ তোমরা একদিন করো। তোমাদেরকে বলতে চাই, সারা বছর একদিনও খাইবা না, একদিনই খাইবা। একদিনই খাওয়া দরকার তারা, একদিন যেহেতু অনুসরণ করে। তাদেরকে তাদের তো এমনিতেই যোগ্যতা নাই, তারা আমাদের আকাবিরদের কিনে চ্যালেঞ্জ করে। ও বন্ডের গোষ্ঠী অগল, দশ লাখ পাঁচ লাখ টাকার তোমরা চ্যালেঞ্জ করো, এই চ্যালেঞ্জ দিয়ে তোমরা পারবা না। তোমরা তো বন্ড জাতি, তোমাদের পরিচয় জানতে পারছে। তোমরা বন্ড জাতি, তোমরা তোমাদের পরিচয় জানতে পারছে। তোমরা হচ্ছে প্রদভ্রষ্ট ও জাহাঙ্গীর নামের বন্ডগুলো আসো, যত মাইজ ভান্ডার আর সুরেশ্বরী আটরশি আর গুরুর বাগ যত তা আছে সব বন্ড। আমাদের আকাবির এবং দেওবন্দি সিলসিলা হক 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 হকের জন্য তারা জীবন দিতে প্রস্তুত। আল্লাহর নবীকে যখন গালি দেয় তারা মাঠে আসে না। আল্লাহর নবীর কোরআনের বিরুদ্ধে অবমাননা করে তাদেরকে খুঁজে পাওয়া যায় না। তারা রবিউল আউয়াল মাসে মাঠে আসে, আর সারা বছর তাদেরকে খুঁজে পাওয়া যায় না। এদেরকে আমরা একটাই নসিহত করতে চাই, সারা বছর নবীর সুন্নতের অনুসরণ করতে হবে, ঠিক ততরূপ দুনিয়াতে আসছি চলে যেতে হবে, যতটুকু সময় থাকবো নবীর সুন্নত এবং কোরআনের উপর জীবন পরিচালনা করব। এই বন্ডদেরকে আমরা একটা সতর্ক জানাই দিতে চাই, আর বাড়াবাড়ি করিও না, তোমরা তো এমনিই বন্ড, আর জাতির সামনে চ্যালেঞ্জ করে কি লাভ? তোমরা তো এমনি কিতাব পড়তে পারো না, কোরআন পড়তে পারো না, হাদিস পড়তে পারো না, তোমরা বন্ডর পরিচয় দিয়েছো। সুতরাং আলী হাসান উসামাকে বলবো, এদের সাথে আর কলা, এদের সাথে আর চ্যালেঞ্জের এই মানে তাদের সাথে কথা বলার আর কোনো প্রয়োজন নাই, তারা বন্ড পরিচয় জাতি জানতে পারছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বন্ডদের হাত থেকে ঈমান আমল হেফাজত করে আমাদেরকে সামনের দিন পরিচালনা করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।